ছোট্ট তুষারের আজকে হচ্ছে অন্নপ্রাশন, তো সেই উপলক্ষে আমরা আজকে কেটারিং সার্ভিসটা করছি। বৌদিকেই জিজ্ঞাসা করব কেমন ওভারঅল অ্যারেঞ্জমেন্ট লেগেছে আর খাবার দাবার কেমন লেগেছে।
আমরা তো আগেও একবার তোমাদের থেকে আমরা কাজ করেছি ইভেন্টাসের থেকে, তো সেইবারও আমরা যেরকম স্যাটিসফাইড ছিলাম, এবারেরটাও মানে আমরা অদ্ভুতভাবে খুব ভালো হয়েছে। সবাই খুব প্রশংসা করছে খাবারের, প্রত্যেকটি খাবার মানে ভালো হয়েছে, পুরো ইভেন্ট ম্যানেজমেন্টটা খুব ভালো হয়েছে, সব কিছু সুন্দর হয়েছে, সাজানো ডেকোরেশন থেকে শুরু করে আমাদের কোনো হেডেকই নিতে হয়নি, সব কিছু দাদারাই সব। অবশ্যই একদম 10 on 10, আপনারা নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কারণ এখনকার দিনে আমরা এতটাই ব্যস্ত সব কিছু অ্যারেঞ্জ করে ওঠা যায় না। তো সেখান থেকে দাদারা একদম সর্বস্ব দিয়ে একদম সব কিছু নিজেদের মনে করে প্রোগ্রামটা আমাদের রেডি করে দিয়েছে। এই জন্য অনেক অনেক ধন্যবাদ ইভেন্টাসকে। এবং খাবারগুলো খুবই টেস্টি ছিল, মানে আমরা দুপুরেও যে খাবারগুলো খেয়েছি এবং এখনকার স্টার্টার বলুন বা রাতের ডিনার সব কিছু মানে দারুণ দারুণ, এক কথায় অনবদ্য, খুব ভালো।
Thank you, thank you বৌদি।
নেক্সট টাইম যদি আমাদের আবার কোনো কাজ হয় আবার তোমাদেরকেই আমরা বলবো।
নমস্কার, আমি রাজীব সাহা, আর আজকে আমি অমিতদাকে ইনভাইট করেছি আমাদের একটা ইভেন্টের। আমাদের কোম্পানির নাম হচ্ছে Eventus Event Management Private Limited এবং আমরা ইভেন্টের একদম এন্ড টু এন্ড সার্ভিস দিই, যেখানে ক্যাটারিং সার্ভিস থেকে শুরু করে ডেকোরেশন এবং সমস্ত মানে ইভেন্টে যা যা কাজকর্ম হয় সব কিছু আমরা করি। এবং 2019 সাল থেকে আমাদের এই কোম্পানি চলছে, এটা 6 বছর কমপ্লিট করলাম আমরা প্রায়। আর একটাই কথা আমার যেটা অমিতদার সমস্ত দর্শকদেরকে বলার, সেটা হচ্ছে যে দেখুন, ইন্ডাস্ট্রিতে বহু লোক কাজ করছে, মানে প্রচুর কোম্পানিজ রয়েছে, কম্পিটিশন রয়েছে। আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আমরা যে বাড়িরই কাজ করি না কেন, মানে সেটা যদি বাড়িতে যদি মেয়ের কাজ হয় তাহলে আমরা সেটা আমার নিজের বোনের কাজ এইভাবে ভেবে আমরা করি। যদি বাড়িতে কোনো ছেলের কাজ হয় সেটা ভেবে নিই যে আমাদের বাড়ির কোনো ছেলের বিয়ে হচ্ছে বা তার কোনো অনুষ্ঠান হচ্ছে বা বাড়ির কোনো ছোট বাচ্চার অনুষ্ঠান হলে সেটা নিজেরই কিন্তু আমার ফ্যামিলির প্রোগ্রাম হিসেবে আমরা করি। যে কারণে আমাদের সার্ভিসের একটা ইউনিকনেস হচ্ছে যে আমরা সাধারণত একই দিনে দুটো তিনটে বড় কাজ করি না। এবং আমি পার্সোনালি, আমি এবং আমার পার্টনার রাজা, আমরা দুজনে মিলে ব্যবসাটা করি। তো আমরা পার্সোনালি ইভেন্টের দিন প্রেজেন্ট থাকি সমস্ত ইভেন্টে, মানে আমাদের এমন কোনো ইভেন্ট হয় না যেখানে আমরা কোনো কাউকে মানে পাঠিয়ে দিলাম বা অন্য কেউ সার্ভিসটা করে দিল, এরকম না। আমরা ফিজিক্যালি থেকে চেষ্টা করি ক্লায়েন্টকে যেটা প্রমিস করা হয়েছে সেটা ডেলিভারি করার। আজকে আমাদের যে ইভেন্টটা হচ্ছে এটা একটা রাইস সেরেমনি, 200 জনের কাজ, এবং এই কাজটা হচ্ছে ট্যাঞ্জারিন ব্যাঙ্কোয়েটে, যেটা হচ্ছে আমাদের এক্স্যাক্টলি ইএম বাইপাসের উপরে, মাঠপুকুর বাস স্টপেজের উপরে, অনেকেই হয়তো আপনারা জানেন। এবং আজকে এই মানে এই কাজটার পুরো দায়িত্বটা আমার উপরে রয়েছে। এখানে আমরা যেহেতু event management company as a whole, এটার ইভেন্টের মানে আমাদের এই স্পট বুকিং থেকে শুরু করে মানে ভেন্যু থেকে শুরু করে এর এন্টায়ার যে ডেকোরেশন রয়েছে সেই ডেকোরেশন এবং তারপরে সমস্ত যা খাওয়া দাওয়া রয়েছে সবকিছু আমরা সার্ভ করছি এখানে। তো চলুন আপনাদের সবাইকে একবার আজকে দেখাই যে আমরা কি কি খাবার এখানে সার্ভ করছি। আর এটা যে প্লেটটা আমরা আজকে সার্ভ করছি এটা 750 টাকা পার হেড আমরা নিচ্ছি আর কি। তো ফার্স্টে যেটা রয়েছে এটা স্যালাড কাউন্টার, এখানে দই বড়া রয়েছে আর গ্রিন স্যালাড রয়েছে। স্টার্টিংয়ে রয়েছে রাধা বল্লভী, তার সাথে রয়েছে ছোলার ডাল, একদম পিওর বাঙালি ছোলার ডাল।
প্লেন রাইস, তার সাথে রয়েছে মুগ ডাল, সোনা মুগ ডাল, আলু ভাজা, সিজনাল একটা ভেজ আইটেম রেখেছি, সেটা হচ্ছে এঁচোড়ের একটা তরকারি, পনির পসিন্দা যারা ভেজ রয়েছে তাদের জন্য পনিরের একটা হোয়াইট গ্রেভি রয়েছে। সবথেকে হিট আইটেম সেটা হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইয়ের ব্যাপারে আমরা বলে দিই, সেটা হচ্ছে যে আমরা ক্লায়েন্টকে প্রথমেই বলে দিই যে আপনারা কোন ফিশটা প্রেফার করছেন, কলকাতা ভেটকি, বোম্বে ভেটকি, বাসা, আমরা সেটা বলে দিই এবং সেইটা অনুযায়ী প্রাইস হয়। এটা কলকাতা ভেটকি দিয়ে করা যায়, একদম এক নম্বর কলকাতা ভেটকি, সেইটা দিয়ে কিন্তু আজকের এই রান্নাটা কিন্তু করা হয়েছে, মানে এই ফিশ ফ্রাইটা করা হয়েছে। এটা হচ্ছে দই কাতলা, আর এটা হচ্ছে গলদা চিংড়ি, গলদা চিংড়ির মালাইকারি। তো গলদা চিংড়ির কিন্তু অনেকগুলো ভ্যারিয়েশন হয়, এটা কিন্তু 70 গ্রামের পিসটা দিয়ে করা হয়েছে। এগুলো আমরা ক্লায়েন্টকে শুরুতেই বলে দিই, যারা ধরুন বলে যে ধরুন এর থেকে বড় চাই, বা কেউ অনেকে বলতে পারে ছোট চাই, তো পুরো বাজেটটা এটার উপর ডিপেন্ড করে। তো এটা 70 গ্রামের এক একটা সাইজ রয়েছে, 70 গ্রামের পিস দিয়ে এই গলদা চিংড়িটা করা হয়েছে, গলদা চিংড়ির মালাইকারি, আমের চাটনি আর মিষ্টি রসগোল্লা এবং পাঁপড়। আর এখানে আইসক্রিম রয়েছে যেটা, সেটা হচ্ছে আমরা মেট্রোর বাটারস্কচ দিচ্ছি এখানে, আর সাথে মিনারেল ওয়াটার রয়েছে পিছনে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, সেটা সার্ভ করা হচ্ছে। আর লাস্টে হচ্ছে যেটা, সেটা হচ্ছে পানের কাউন্টার। এখানে মিঠা পাতা যে পান হয়, মিষ্টি পান, মিষ্টি পান রয়েছে, সাদা পান রয়েছে। তো স্টার্টারে, হ্যাঁ স্টার্টারে অবভিয়াসলি আজকে যেটা ছিল সেটা হচ্ছে চিলি ফিশ, যেহেতু এটা রাইস সেরেমনি এবং এখানে কোনো মাটন চিকেন আজকে হয়নি, সমস্তটা ফিশের উপরে মেনুটা।
স্টার্ট আপ তিনটে আছে সেটা বলবো।
চিলি ফিশ ছিল, তার সাথে হচ্ছে আমাদের একটা ফিশ বল ছিল, আর তার সাথে ছিল হচ্ছে বেবিকর্ন। আর এই ছিল স্টার্টারে। চা বিস্কিট এগুলো নর্মাল সার্ভ করা হয়। এই সমস্ত কিছু ছিল আজকের এই প্যাকেজের মধ্যে।
আজকে কিন্তু 750 টাকায় চিকেনও নেই, মাটনও নেই। অনেক লোক কিন্তু অনেক প্রশ্ন করবে যে এই 750 টাকায় চিকেনও দিল না, মাটনও দিল না, কিন্তু পার্টি 750 টাকায় চিকেন মাটন চাইনি, ওরা ফিশের ওপরেই যেতে চেয়েছে। প্রচুর লোক এমনি আছে, যেরকম আমি পয়লা বৈশাখের কাজটা করেছি, সেখানে কিন্তু অফিস থেকে বলে দিয়েছিল যে আমরা ফিশের ওপরেই কাজ করব। তো রেটটা যাই হোক, তো অনেকে কমেন্ট করেছে না এই রেটে তো মাটন দেওয়া সম্ভব, এই রেটে চিকেন দেওয়া সম্ভব, কিন্তু পার্টি এখানে ফিশই খাওয়াবে।
হ্যাঁ,
তো এখানে আজকে কিন্তু ফিশ কম নেই, স্টার্টারে একটা ফিশ পাচ্ছি, স্টার্টারে দুটো ফিশ কিন্তু মানে একটাই ধরছি, মেন কোর্সে টোটাল তিনটে ফিশ, কাতলা, গলদা, ভেটকি, ফিশ ফ্রাই।
দুটো ফিশ পাচ্ছি। হ্যাঁ, দুটো, হ্যাঁ ফিশ ফ্রাই, হ্যাঁ কটাই একদম মানে বেস্ট কোয়ালিটির মাছ যেগুলো অ্যাভেলেবেল সেগুলো দিয়ে।
খেয়ে দেখা যাক সেটা কেমন।
অবশ্যই অবভিয়াসলি প্লিজ ট্রাই করো,
তো প্রথমে স্টার্টার দিয়ে ট্রাই করছি, দেন আমরা আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস পান দিয়ে শেষ করব।
একদম শেষ করবো।
সো স্টার্টার একটু নিচ্ছি, নিয়ে খেয়ে টেস্ট করে বলছি কেমন। আজকে কিন্তু স্টার্টারে তিনটে আইটেম আছে, সে বেবিকর্ন, ফিশ বল আর চিলি ফিশ। প্রথমে এভারগ্রিন। আচ্ছা, বেবিকর্নে কিন্তু এখানে একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি যে বেবিকর্ন কিন্তু তথাকথিত যে ধরতক্তা মার পেরেক সেরকমভাবে কিন্তু করা হয়নি, বেশ রেস্টুরেন্ট স্টাইলে বেবিকর্নটা করা হয়েছে, খেতে খুবই সুস্বাদু।
কোয়ালিটি আছে। বেবিকর্ন এমনি একটা খাবার না, 100টা যদি অনুষ্ঠান বাড়ি হয় 90 মানে 95টা মানে অনুষ্ঠান বাড়িতে বেবিকর্নটা হবে। বাট এইখানে অনেকদিন পর একটা ভালো কোয়ালিটির বেবিকর্ন টেস্ট করলাম, বেশ ভালো, বেশ সুন্দর। ফিশ বল চলো খাওয়া যাক। বেসিক্যালি এটা ভেটকির ছাড় দিয়ে, মানে এক্সট্রা যে ফিশ ফ্রাইয়ের ফিলে কাটার পরে এক্সট্রা যে অংশটা বেরিয়ে থাকে ভেটকি, সেটা দিয়ে তৈরি করা হয়। হুম হুম টিপিক্যাল, মানে নর্থ কলকাতার কোনো একটি প্রসিদ্ধ দোকানে ফিশ বল খাচ্ছি, দারুণ। Now the ultimate item, chilli fish. বেশ অনেক কিছু এতে দেওয়া আছে, পেপসি, পেঁয়াজ, বেশ সুন্দর করে সসে টস করে দেওয়া হয়েছে। বেসিক্যালি চাইনিজ স্টার্টারে বাসা ইউজ করা হয়, কোনো ভুল করেনি, বাসা দুর্দান্ত, চাইনিজের ফ্লেভারটা দুর্দান্ত কিন্তু ফিশের সাথে ইনফিউজ হয়ে দারুণভাবে কিন্তু খেলছে। মানে আমার তিনটে স্টার্টার তিনটেই খুব ভালো লেগেছে, কোয়ালিটিফুল জিনিস, যেটা স্টার্টারে আমি প্রমাণ পেয়ে গেলাম। আমার তরফ থেকে 10-এ 10 স্টার্টারে। ক্যাটারিং যে সার্ভিস কোম্পানি, ওনাদের তরফ থেকে এটা দেওয়া হয়েছে আমাকে। এটা কিন্তু পার্টির থেকে না বা পার্টির কাউন্টিংয়ে আসছে না। প্রথমে এখানে দই বড়া আছে, আমি একটু দই বড়া নিয়ে নেবো একটা। ওকে, দই বড়াটা কিন্তু সবসময় সব অনুষ্ঠানে সবাই কিন্তু করে না, খাওয়া যায়। আমি বলবো না যে আহামরি দারুণ ফ্যান্টাস্টিক, ডিসেন্ট, সুস্বাদু খেতে, ভালো কোয়ালিটির দই বড়া, সুস্বাদু। মানে একটা রাধা বল্লভী দেবে, একটু ছোলার ডাল।
টেস্টি।
আচ্ছা, ছোলার ডালের ওপরে আবার দেখছি এখানে নারকোল গ্রেট করে দেওয়া আছে, কিশমিশ, বাহ দারুণ। আচ্ছা, এটা একটু খেয়ে দেখি, কারণ এত সুন্দর সুন্দর বাঙালি খাবারগুলো না একটু ভালো মতো খাই। হুম হুম মন জুড়িয়ে গেল। প্রপার বাঙালি স্টাইল ছোলার ডাল, মিষ্টি, গরম মশলা, কিশমিশ, আহা হা দারুণ।
মানে একটু জিরেও দেওয়া আছে হালকা, ভালো পরিমাণে, মানে ওয়াও ফ্যাক্টরটা এর মধ্যে আছে। দই বড়াটা যেমনি বললাম মানে ডিসেন্ট খেতে, এটা অতীব সুস্বাদু খেতে, আমেজিং খেতে। প্রথমবার কোনো ক্যাটারিং সার্ভিসে এত ভালো ছোলার ডাল খেলাম। আমার ওয়াইফকে বললাম তুমি একটু ছোলার ডালটা একটু খেয়ে টেস্ট করে দেখো কেমন।
ফাটাফাটি, সত্যি খুবই ভালো।
হ্যাঁ,
আমি যেমনি করে বলছিল অতীব সুস্বাদু, একদম ঠিক।
মানে আমার তো মনে পড়ছে না যে কোন মিষ্টির দোকানে, বিখ্যাত মিষ্টির দোকানে এত ভালো ছোলার ডাল আমি খেয়েছি বলো। ভেটকি মাছের ফিশ ফ্রাইটা নিয়ে নেবো, মুচমুচে, আহা সাদা সাদা ভেটকি মাছটা, এই বাহ কি সুন্দর ধোয়া ওঠানো ভেটকি মাছ। ফিলেটাকে দেখলে তোমরা বুঝতে পারবে যে রোয়া রোয়া কোয়া কোয়া কিন্তু বেরিয়ে এসেছে। হ্যাঁ, হালকা কোটিং দেওয়া আছে, সেই ব্যাপারটা যেন থাকে যে মাছের ফ্লেভার, মাছের স্বাদটা যেন বেশি পরিমাণে থাকে, কোটিং মশলাটা যেন ওভার পাওয়ার না করে। চলো, প্রত্যেক করা খাবার টপ নচ। একটু ভাত নেবো অল্প ছোট্ট করে, এখানে ঝুরঝুরে আলু ভাজা, চা এঁচোড় অল্প, ব্যাস। আপাতত এ কটা আইটেম খাই, খেয়ে দেন বাকিটা নিচ্ছি। ডালটা খাওয়া হোক। মিষ্টি মিষ্টি, খুব সুন্দর খেতে। এবার বলতেই পারি যে ঠাকুরের হাতে রান্না কিন্তু খুব ভালো। এঁচোড় টিপিক্যাল বাঙালি অনুষ্ঠান বাড়ির খাবার। তো এবার ছোলার ডাল, ফিশ ফ্রাই মুখে লেগে আছে। বাহ, তো অনেকে দই কাতলা না ভারী করে, এখানটা বেশ পাতলা সুন্দর টক টক একটু ভাব আছে, বেশ ভালো। বারবার একই কথা বলি যে এই আইটেমটি বাঙালির মন থেকে রিপ্লেস করতে হয় অনুষ্ঠান বাড়ি থেকে, টাইম লাগবে। সুন্দর সুন্দর খেতে, কিন্তু এর সাথে আমি আবার কিন্তু ফিশ ফ্রাইটা নেব।
ভাই এরকম যদি অরিজিনাল কলকাতা ভেটকির ফিশ ফ্রাই থাকে, মানুষ কেন রিপিটে নেবে না? লোক ভরে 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 ফিশ ফ্রাই, একজন তিনটে চারটে করে খাচ্ছে, দুর্দান্ত। দেখতে পাচ্ছ চিংড়ি, প্রথমে গ্রেভিটা দিয়ে একবার ট্রাই করব। টপ নচ, সুপার ফ্রেশ চিংড়ি, দুর্দান্ত। আমি
আমের চাটনি যেমন হয় তেমনি।
খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাবার আমি অনেস্টলি বলছি স্টার্টার সো গুড ছিল, আর ছোলার ডাল আউট অফ the world ছিল। মানে আমার মনে পড়ছে না কোন বিখ্যাত মিষ্টির দোকানে আমি এমনি খেয়েছি, আমার মনে পড়ছে না। ফিশ ফ্রাই 10-এ 10। বাকিটা যেমনি একটা অনুষ্ঠান বাড়িতে হয় সেমনিই ছিল, সেই দিকে আমার কোনো মানে সেখানে বলার, হ্যাঁ
কমপ্লেন মানে কোনো কমপ্লেন কিছু আছে যে এটা
ডিসেন্ট খেতে, সুন্দর খেতে, যেমনি 10টা অনুষ্ঠান বাড়িতে হয় সেমনি ছিল। কিন্তু এই তিনটে জিনিস জাস্ট মন ছুঁয়ে গেছে, মনে থাকবে আমার, স্পেশালি ছোলার ডালটা।
আউট অফ the.
বহুকাল পরে কিন্তু এমনি ভালো ছোলার ডাল পেয়েছে।
তবে এই ছোলার ডালের মানে একটা আমি ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে যে আমরা যে স্টাইলটা করার চেষ্টা করি, দেখবে একটা সানডে ব্রেকফাস্ট হয়, অনেকে দেখবে তোমরা ব্লগিং করো অনেক সময়, যে উত্তর কলকাতার একটা দেখবে বিভিন্ন,
পুটিরামের দোকানে পয়সা দেয়নি আমি, পুটিরামের দোকানে ঘিয়ে ভাজা কচুরি আর ছোলার ডাল।
এইটা দেখবে আমাদের একটা নস্টালজিয়া কাজ করে। উত্তর কলকাতায় যারা বেসিক্যালি থাকে তারা কিন্তু ক্লাব কচুরি খায় না, তারা সকালবেলা ছোলার ডাল কলা পাতায় দেবে এবং তার সাথে হচ্ছে গরম লুচি বা কচুরি।
না,
তা আমরা ওই ফ্লেভারটাকে ধরার চেষ্টা করি ছোলার ডালের
সাব্বাস সাব্বাস, মানে ধরার চেষ্টা করনি, ধরেছো।
ধরে।
আমি যতগুলো ক্যাটারিং সার্ভিস বা কোম্পানির সাথে কাজ করেছি, আমরা দর্শক বন্ধুদের জন্য একটা ফ্যাসিলিটি দেই, একটা সুযোগ দেই, সেটা হচ্ছে যদি তাদের সামনে কোনো কাজ থাকে তাহলে টেস্টিংয়ের একটা আমি সুযোগ দিই। তো তুমি কি সেটা
হ্যাঁ, 100%। আমি যদি কেউ টেস্টিং করতে চান নিশ্চয়ই আসতে পারেন। তবে একটা যেটা মানে একটা সমস্যা হয় সেটা হচ্ছে যে ধরো এই যেগুলো আমাদের মল মাস হয়, নর্মালি বাঙালি বাড়িতে কাজ থাকে না, সেই সময়গুলো হলে হয়তো একটু ওয়েট করতে হবে, হয়তো বলতে হবে 10-15 দিন হয়তো পরে, সেটা কম।
সেটা তো খুবই কমন ব্যাপার।
যেমন এই গত মাসটাই ছিল চৈত্র মাসে যেটা হচ্ছিল। তো আদারওয়াইজ এখন ব্যাক টু ব্যাক কাজ আছে, মানে এখন যদি কেউ মনে করে টেস্টিংয়ের জন্য আসবে, ডেফিনেটলি আসবে এবং আসার পরেই
আর এখানটা আমি একটা কথা বলে দিই যে তোমরা যে মেনুটা তোমরা দাদাকে পাঠাবে, সবাই তো খুব চালাক, হোয়াটসঅ্যাপে মেনু পাঠিয়ে দেয়, প্রথমে দামটা জেনে নেয়, তারপর টেস্টিংয়ে আসে।
হ্যাঁ পাঠিয়ে দেবে, দিয়ে বলবে।
তো সেই মেনুর কাছাকাছি তোমাদেরকে টেস্টিংটা করানো হবে।
আমি একটা কথা এই প্রসঙ্গে বলতে চাই amit, সেটা হচ্ছে যে প্রাইজিংয়ের কম্পারিজন না, যখন ধরো কোনো কাস্টমার করতে চায়, কেউ বললো ধরো আমি কোট করলাম 700 টাকা, কেউ কোট করলো ধরো 650 টাকা, কেউ বললো 500 টাকা, যে যেটাই করবে না আমি সেই কোটটাই ম্যাচ করাতে পারবো, এটুকুনি আমি বলতে পারি। তোমার আপ টু বারুইপুর টু বারাসাত আমার রেট সেম থাকবে। আমি এই জোনের মধ্যে কাজ করি, মানে উত্তর থেকে দক্ষিণ আমি কতটা এরিয়া বলে দিলাম পুরো কলকাতার মধ্যে, এবং কোথায় রেটটাকে ম্যাচ করানো যায় আমি সেটাও ক্লায়েন্টকে বলে দেবো সামনে, যে আপনাকে এই রেটটা যখন আমি দিচ্ছি আমি এইটা দিচ্ছি, আপনি জিজ্ঞাসা করবেন এই ফিশটাই দিচ্ছে কি, ফিশের এই কোয়ালিটি, খাসির এই কোয়ালিটি, আপনি কম্পেয়ার করে নেবেন।
মানে পরিষ্কার ভাষায় পরিষ্কারভাবে।
হ্যাঁ, আমি একদম পরিষ্কার বলে দিই যে আমি যেটা বললাম যে ফিশ আজকে আমরা কলকাতা ভেটকি ইউজ করেছি, এরকম ভেটকি 3টে ভ্যারিয়েন্ট হয়, মাটন সেটা 3টে ভ্যারিয়েন্ট হয়, তারপরে ধরো অন্যান্য সব এই মানে ইভেন চিকেনেরও ভ্যারিয়েন্ট হয়। তো এইগুলো ক্লায়েন্টকে যদি আমি পরিষ্কার করে বলে দিই যে কেউ বললো 650 আর আমি বলছি 700, কেন 700 বলছি আর কেন 650 বলছে, আমি এমন কিছু কোয়েশ্চেন বলবো, তারা আরেকজনকে জিজ্ঞাসা করবে আপনিও কি সেম দিচ্ছেন, যদিও সেম দেয়, এটুকু বলতে পারি কলকাতার যে জোনটার আমি কথা বললাম আমি সেখানে ওই রেটই দেবো।
আচ্ছা, কেউ যদি পুরো ইভেন্টটা করে তার জন্য তো একটুখানি হলেও তো কিছুটা কম,
অবভিয়াসলি সেটা তো যে কোনো জায়গায় দেখুন, আমাদের first of all event management company, আমরা যখন 2018-র ডিসেম্বরে আমাদের শুরু হয় বা 2019 এফেক্টিভলি, তো আমাদের কাজটা ইভেন্ট সাথে ক্যাটারিং, তো ইভেন্টের বেসটা অনেক বড়, মানে ক্যাটারিংটা একটা পার্ট ইভেন্টের, বাট ওভারঅল ইভেন্টটা একটা অনেক বড় পার্ট। সেখানে ডেকোরেশন, সেখানে ফ্লাওয়ার ডেকোরেশন, বেলুন ডেকোরেশন, যেটা আগে বললাম ভেনু বুকিং, পাশাপাশি অন্যান্য যে কোনো জিনিস, মানে সেটা আমি ইভেন এখানে যে সকালবেলা একটা বেবি শাওয়ার হয়েছে তার যে অ্যারেঞ্জমেন্ট, সেইগুলো ইচ অ্যান্ড এভরিথিং, ফটোগ্রাফি থেকে শুরু করে এভরিথিং আমরা করি।
মানে মেকআপ, ফটোগ্রাফি, তো সাজানো সব।
তো পুরোটাই তো সব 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 কিছু, মেহেন্দি আর্টিস্ট, মানে যা লাগে, সঙ্গীতের জন্য যা লাগে, ইভেন ডিজে, এটা ওটা যা যা লাগে। তারপরে হ্যাঁ, অফিসটা হচ্ছে আমাদের মেট্রোপলিটন দুর্গাবাড়ি।
দাদার অফিসটা কোথায়?
যারা শিয়ালদার দিক থেকে আসছেন তারা ডিরেক্ট অটো আছে, শিয়ালদা স্টেশন থেকে এসে পৌঁছানো যায়। আর ইএম বাইপাসের উপরে যারা ফ্রিকোয়েন্টলি যাতায়াত করেন তাদের জন্য মেট্রোবাড়ি মানে মেট্রোপলিটন হচ্ছে বাইপাস ধাবা নামে স্টপেজটা পরিচিত। একদম বাইপাস ধাবা থেকে নেমে আমার পায়ে হেঁটে 2 মিনিট লাগে আমার অফিসে যেতে।
এবং সেই দুর্গাবাড়ি কিন্তু খুবই বিখ্যাত, আমরা যারা সাউথে থাকি প্রত্যেকে পুজোতে আসি। হ্যাঁ আসি,
অনেকেই আসে। তো এখানেই আমার অফিস, দীর্ঘদিন এখানে কাজ, এখান থেকেই অপারেট করছি। তবে যেহেতু আমি ইভেন্ট ম্যানেজমেন্টটা করি, তো আমার লজিস্টিকের কোনো সমস্যা নেই। এই যে আমি এই জোনটা বললাম, আমি মধ্যমগ্রাম বারাসাত থেকে শুরু করে আপ টু কলকাতার এদিকে বা খিদিরপুর বা এই সাইড ইভেন বজবজ, আমি পুরো জোনটাই অপারেট করতে পারি। আমার নিজস্ব সেই লজিস্টিকটা আছে, তো আমার জন্য সেটা কিছু না। হ্যাঁ, এর বাইরে হলে অবভিয়াসলি রেটের কিছু ডিফারেন্ট হবে না।
তখন এক্সট্রা এক্সট্রা।
আমি একদম ক্লায়েন্টকে শুধু আমার গাড়ি ভাড়ার টাকাটা আমি আলাদা করে বলে দেবো না যে আমার রেট ধরো আমি 750 টাকা যদি কোট করি কি 700 করি কি 500 করি, আমি 500ই নেবো।
বাহ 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 বাহ,
শুধু আমি ওর বলে দেবো আপনার এই গাড়ি ভাড়াটা আমার অ্যাড হচ্ছে, এইটা আমার এক্সট্রা।
আমার তো আর কিছু বাড়ছে না।
না।
আমার গলদা চিংড়ি কলকাতায় করলে যে রেট, সেটা তো ডেফিনেটলি আমার ধরে নাও আমি যদি এখন দাঁড়ায় দেখা যায় আমি শেওড়াফুলিতে করছি, তো সেখানে তো আর গলদা চিংড়ির দামটা বাড়বে না, লজিস্টিকটা বেড়ে যাবে।
না,
তো সেইটুকুই আলাদা।
যাতায়াত খরচাটা বেড়ে।
কেউ যদি মনে করে আমার খাবারটা পছন্দ হয়েছে ওখানে বসে করতে চাই, আমাকে ওইটুকু দিলেই হবে। আমার এরকম কোনো ব্যাপার নেই ওখানে আমি গিয়ে 200 টাকা বাড়িয়ে দেবো, 300 টাকা বাড়িয়ে দেবো, এরকমটা নয়।
ফোন নাম্বারটা একটু বলুন।
ফোন নাম্বার বলে দিচ্ছি 8902636883। এটা হচ্ছে আমার ফোন নাম্বার এবং আমার পার্টনারের নাম্বার ওটাও ডিসপ্লেতে রয়েছে, তোমরা নিয়ে নিতে পারো। এবং যে কোনো সময় ফোন করলে, এবং যেটা তুমি বললে যে অনেকেই এখন করে মেনুটা পাঠিয়ে বলে কোটেশনটা দিন, কোটেশনটা নিশ্চয়ই দেবো, কিন্তু সাথে আমি কোয়ালিটি কোনটা ধরে আমি কোট করছি আমি সেটাও বলে দেবো যে আমি কোন কোন গ্রেডগুলো ধরেছি। ওই জায়গাগুলো যদি কেউ বলে, হ্যাঁ যদি বলে আমি কম্প্রোমাইজ করবো, এইটা এত ভালো লাগবে না দাদা আমার এখানে একটু কম করে দিন, পারবো।
মানে ABC থাকবে।
ইভেন আমি এটুকু বলছি, আমার একটা মানে এই পয়লা বৈশাখ উপলক্ষে আমি একটা যেটা নতুন অফার স্টার্ট করেছি সেটা হচ্ছে আমার প্যাকেজ স্টার্ট হচ্ছে 500 টাকা দিয়ে। আমি 200 হেডস ধরে আমি বলছি, আমি 500 টাকা দিয়ে কিন্তু মেনু স্টার্ট করে দিচ্ছি। 500 রুপিস থেকে শুরু করে 1500 টাকা, 2000 টাকারও মেনু আছে, সেটা যেরকম ক্লায়েন্ট বলবে সেরকম। মানে এমন ভাবার কারণ নেই যে খুব এক্সপেন্সিভ হলেই যে আমরা করতে পারবো আর খুব কম আমার দাম, এমনটা না। আমি ফ্লেক্সিবল, আমি ওই প্রাইস ব্যান্ডটার মধ্যে ফ্লেক্সিবল, যে যেরকমভাবে বলবে আমি সেভাবে কাস্টমাইজ তার জন্য করে দিতে পারবো।
তো আমরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আইডি সুন্দর ক্যাটারিং সার্ভিসের ভিডিও নিয়ে। চলো, টাটা।
বাই।